আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যাচ্ছি এখন বদরখালী থেকে মহেশখালী। আপনারা দেখতে দেখতে পথ চলতে চলতে সব দেখবেন। মহেশখালী আদিনাথ মন্দির হয়ে আদিনাথ মন্দির নতুন জেটি, ওখানে আমি যাব, আপনাদেরকে সব দেখাবো। তো অবশেষে আদিনাথ মন্দির জেটিতে চলে আসলাম মহেশখালী। এখন আমি হেঁটে হেঁটে সামনে যাব। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আদিনাথ মন্দিরের এই যে এগুলো হচ্ছে বসার সুন্দর একটা জায়গা। ওইটা হচ্ছে আদিনাথ মন্দির। আর এটা বাম পাশে এখানে মানুষ বসে ছবি করে। এটা হচ্ছে জেটি, নতুন জেটি মহেশখালী। শুটিং স্পটও বলা যায়, এখানে শুটিংও হয়। তো দুপাশে নদী, প্রজেক্ট অ্যান্ড এই যে গাড়ি যাচ্ছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রিজটি আপনাদেরকে পুরো আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। যেহেতু বেড়াতে আসছি, দেখার জন্য আসছি, সো আপনাদেরকে দেখাবো। এটি নতুন জেটি, মহেশখালী গোলকঘাটা আদিনাথ মন্দির সংলগ্ন নতুন জেটি। এখানে সন্ধ্যা দুপুরের পরে বিকেল বেলা আসলে মানুষ, অনেক লোক আসে, অনেক পর্যটক আসে দেখার জন্য। যেহেতু আমি দুপুর আছি, এই জন্য একটু লোক কম, মানুষ কম। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আদিনাথ মন্দিরের জেটির, নতুন জেটির, এটা একদম সাগরের পাশে লাস্ট সীমানা। এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে এখানে বোটে যেতে হলে বোটে যেতে হয়, স্পিড বোট আছে। এটা হচ্ছে মহেশখালী বা রূপকুণ্ড সাগর, এটাকে নদী বলা যাবে না, যেহেতু বড় সাগরের সাথে এটা সংযুক্ত। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো বা এগুলো হয়তো এই যে কেরবা গাছ, আমাদের ভাষায় বলা হয় কেরবা গাছ। তো বায়ু বিদ্যুৎ আছে ওই পাশে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কেওড়া গাছ। এই যে আস্তে আস্তে এখানে লোক আসবে, পর্যটক আসবে। আমি অবশেষে বসলাম, দেখতে পাচ্ছেন একটু শীতল হাওয়া খাওয়ার চেষ্টা করতেছি। তো আসলে প্রচুর গরম। সাগরের পাশে আসার পরেও এখানে অনেক গরম পড়তেছে, অনেক গরম পড়তেছে, দেখতে পাচ্ছেন অনেক গরম। কিন্তু আকাশে মেঘ হয়েছে, একটু একটু বৃষ্টিও হয়েছে। জানি না বৃষ্টি যদি জোরে আসে বা মুষলধারে হয়, তাহলে এখানে বসার মতো কোনো জায়গা নেই তেমন। আছে একটা নিচে একটা দোকান আছে। অবশেষে আমি চলে যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।